দর্শক, সময়ের সাথে সাথে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি সকালে আপনাদের দেখানোর চেষ্টা করছি এই শাহবাগ থেকেই পুরো জায়গাটিই কিন্তু ফাঁকা ছিল এবং এখন সময় যত ঘনিয়ে আসছে মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। আমরা দেখছি পুরো শাহবাগ জাদুঘর এবং শাহবাগের আশপাশে সাধারণ জনগণের যে অবস্থান সেটি কিন্তু তুলনামূলক অনেক বেশি এবং আইনশৃঙ্খলা বাহিনী যারা এখানে রয়েছেন তারা এক ধরনের পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে এবং সর্বশেষ যে পরিস্থিতি সে চিত্রই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আনুষ্ঠানিকভাবে ভোট গ্রহণ কিন্তু শেষ হয়ে যাবে চারটায় এবং এরপর থেকেই ভোট গ্রহণ কিন্তু বন্ধ হবে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, এই এই ডাকসু নির্বাচনকে ঘিরেই মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু সময়ের সাথে বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মীরা রয়েছেন তারা এখানে এসেছেন এবং আজকে এই ডাকসু নির্বাচনের যে সর্বশেষ রেজাল্ট এবং সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু তারা দেখানোর জন্য দেখার জন্য এখানে এসেছে বলে তারা জানিয়েছেন। তারাও দাবি করেছেন যে ডাকসু নির্বাচনে যেন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে শেষ হয় সে বিষয়ে কিন্তু তারা কথা বলেছেন। এবং আমরা কয়েকজনের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন, তারা জানিয়েছেন ডাকসু নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল শোনার জন্য এবং সে বিষয়ে দেখার জন্যই কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আশপাশ রয়েছেন সেখানে অবস্থান নিয়েছে বলে তারা জানিয়েছেন। আমরা কথা বলা কথা বলেছি সাধারণ মানুষের সঙ্গে, তারা জানিয়েছেন এবং কম ছিল এবং এরপর বিকেলের পর থেকেই মানুষের যে অবস্থান, সাধারণ জনগণের যে অবস্থান সেটি কিন্তু চোখে পড়ার মতো। মানুষ সকলেই অপেক্ষা এবং আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন ডাকসু নির্বাচনের যে ফলাফল সেটি দেখার জন্য। তবে ভিতরের যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয় সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে বলে অনেকেই দাবি করছেন এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে নির্বাচনের তারা সুষ্ঠুভাবে তাদের যে ভোটাধিকার সেটি তারা প্রয়োগ করতে পেরেছে বলে তারা জানিয়েছেন। দর্শক, এই পুলিশ সদস্যের পাশাপাশি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান সেটিও কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি। আমরা দেখেছি পুলিশ সদস্যের পাশাপাশি এখানে যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী তারাও এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখেছি সকাল থেকে এখানে শুধুমাত্র পুলিশ সদস্য থাকলে এখন পর্যন্ত আমরা দেখেছি র্যাব এবং ডিবি সদস্যরাও কিন্তু এখানে সিভিলে রয়েছে এবং ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর যে শক্ত অবস্থান সে চিত্রও আমরা দেখেছি। ভিতরে এবং বাহিরে সর্ব অবস্থায় শিক্ষার্থীদের যে আজকের নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরেই আইন শৃঙ্খলা বাহিনী যেরকম তৎপর রয়েছেন, ভিতরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রক্টোরিয়াল টিম রয়েছেন বা প্রশাসনিক টিম রয়েছেন তারাও কিন্তু শক্ত অবস্থানে রয়েছেন এবং বিশ্ববিদ্যালয়ের যে মূল ফটক রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গেটটি রয়েছেন, এই গেটেও কড়া নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আমরা দেখেছি বিজিবির সদস্যদেরকেও ভিতরে মোতায়েন করা হয়েছে। এবং আজকের শেষ সময়ের যে ভোট গ্রহণ চলছে সেটি কিন্তু আর কয়েক মিনিট পরেই আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যাবে। এবং আমরা দেখেছি র্যাবের যে সদস্যরা তারাও তারাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং নির্বাচনের যে এক ধরনের চরম উত্তেজনা সেটি কিন্তু আমরা বিরাজ করছে বাহিরের, সে চিত্র আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, শেষ সময়ে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার চেষ্টা করছেন। তাদের যে বৈধ আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ড চেক করার মাধ্যমেই কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। এবং আমরা দেখতেই পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। র্যাব সদস্যদের উপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করছি। সকাল থেকেও যদিও বা এখানে এত পরিমাণের যে আইন শৃঙ্খলা বাহিনী সেটি আমরা দেখতে পারিনি এবং সময়ের সাথে সাথে জনগণের যে উপস্থিতি সেটি বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি সাধারণ মানুষের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও এখানে প্রচুর পরিমাণে মজুত করা হয়েছে।
দর্শক, একটু পরেই নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে, কে হবে আগামী দিনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি, এ নিয়েই সাধারণ জনগণ কিন্তু মুখিয়ে রয়েছে। বলা চলে পুরো পুরো বাংলাদেশের চোখ আজকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের দিকে। নির্বাচন যেন সুষ্ঠু হয় এবং শেষ পর্যন্ত তারা এই ফল প্রত্যাশার জন্য অপেক্ষা করছে। এবং আমরা দেখতেই পাচ্ছি বিএনপির নেতাকর্মীরাও এখানে অবস্থান নিয়েছেন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এনসিপি বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এখানে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন যে আগামী দিনের ভিপি ক্যান্ডিডেট কে হচ্ছেন সে বিষয়ে তারা ফলাফল শোনার জন্য কিন্তু তারা এখানে এসেছে বলে তারা জানিয়েছেন। দর্শক, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থানা সামন থেকে এই সর্বশেষ যে পরিস্থিতি সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছে। তবে সময় যত ঘনিয়ে আসছে মানুষের উপস্থিতি তত বৃদ্ধি পাচ্ছে। মানুষ পুরো বিশ্ববিদ্যালয়ের যে আশেপাশে সেটি সেখানে কিন্তু অবস্থান নিয়েছেন।